দুঃখ পাতার লেগে রাস্তার কান্দন বইয়া থাকি, আমি হাঁটতে পারি না। ডাইনে থেকে বন্ধ ভাত তুইলা দুইয়া ভাত খেয়েছি, এমন দিন আমার গেছে। আমি ভিক্ষা করি, আমার কেউ নাই, আমার দেখার মতন কোনো কেউ নাই। ছোট কি স্কুলের গল্লিতে নিচে অসুখ ব্যথা পাই, কাশতে কাশতে ডাক্তারের কাছে যাইতে পারি না। আমি ওই ডাইনে থেকে বন্ধ ভাত তুইলা দুইয়া ভাত খেয়েছি, এমন দিন আমার গেছে। একা পাইবো বাবা, দুঃখ পাতার লেগে রাস্তার কান্দন বইয়া থাকি, আমি হাঁটতে পারি না, বুকের সমস্যা। কাম করতে গেছিলাম বাসা বাড়ি, সাততলা সিঁড়ি থেকে পিছলা পড়ে বাপ ভাইয়ের সন্তানরা আমার পড়াইয়া অন্য মাটি দিতে পারবা। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, দিনও না পারলেও রাত্রে ওই রাত্রে যাইয়া ঘরে বইয়া বাসা ভাড়া বাইশশো টাকা এই এটি থেকে দেই, আল্লাহ দেয় আমারে। নাই আমার এক কাপ চা খাইছি, একটা রুটি খাইছি। আমারে বসে দুগা ভাত খাবার মতন জীবনে যাতে আমার দে পারো, বুদ্ধিটা আমারে করে দিতে পারলে আমি তোমরা জন্য দোয়া করো। যে দনারা দুই চার পয়সা দিয়ে আমার সাহায্য করে, ওই দনারা আল্লাহর কাছে আনামত রাখছি। আল্লাহ আমার দনে আমার দশটা টাকা দিছে কিংবা পাঁচটা টাকা দিছে, আল্লাহ দনের বলা মুসিবতের থেকে বাঁচাই রাখো আল্লাহ। আল্লাহ দুঃখ দশা থেকে বাঁচাই রাখো। এই রাস্তাঘাটে চলাফেরি করে আল্লাহ, গাড়ি ঘোড়ার রাস্তা আল্লাহ বলা মুসিবতের থেকে বাঁচাই রাখো আল্লাহ।